গাইস, অবশেষে অনেক জ্যামে পড়ছিলাম, আসলে প্রায় মানে সঠিক টাইমে আসছি। অসংখ্য ধন্যবাদ হাসিবকে, মানে সে অনেক জ্যাম, অনেক জ্যাম। আমি ভাবছি হয়তো আজকে ট্রেনটা মিস করে ফেলবো। ইনশাআল্লাহ চলে আসছি কমলাপুরে। ভাই কত কষ্ট, তোমার অনেক কষ্ট দিলাম ভাই। ওকে গাইস, ইনশাআল্লাহ দেখা হবে স্টেশন ট্রেনে।
তো যাইতে যাইতে মাইরা লাগছে রে। হ্যাঁ, 4 দিনের রিমান্ডে।
আমরা এখন কমলাপুর আছি, আমাদের ট্রেন আর 10 মিনিট সময় লাগবে ছাড়তে।
পচা ডিম মারছে তো।
ইনশাআল্লাহ যাত্রা শুভ হোক, সবার কাছে দোয়া চাই। শহীদ, এ শহীদ, এদিকে তাকা, পিছে পিছে, টাটাতে। টাটা ঢাকা, আমরা এখন রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই দোয়া করবা ইনশাআল্লাহ। গাইস, ইনশাআল্লাহ এশার নামাজটা আদায় করতে যাচ্ছি ইনশাআল্লাহ। নামাজটা আসলে পড়া হয়নি ব্যস্ততার কারণে, এর জন্য নামাজের বগিতে যাচ্ছি।
ঠান্ডা পানি লাগবে।
ইমেজটা করেন না, আপনি এগুলা করেন। ইউনিফর্ম নাই আমার, ভিডিও দিতে।
আগে অনেক দিতে না, পরে দিলে হইতো।
দিয়া দিলে ভালো।
আর তো বুড়িগঙ্গার পানি মোটামুটি চলে।
কেমন চাটা কেমন চলে না? এখন প্রায় 11টা বাজে, আমরা আসলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় ফজর হবে ইনশাল্লাহ। এখন চা পান করার পরে একটু স্ট্রং হচ্ছি, থাকতে পারি। হ্যাঁ আচ্ছা, আমারটাও রেডি হয়ে গেছে,
কফি খান, কফি খান।
আল্লাহ, কফি খেলে কি লাভ বেশি?
Coffee daily strong.
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ চাটা আসলে খুব ভালো। এখন আমরা টঙ্গী স্টেশন ছেড়ে এখন সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি ইনশাল্লাহ। আবার দেখা হবে যাত্রা পথে। টাটা।
ওখান দিয়ে ভিডিও করবে না, এই চায়ের ভিডিওটা লাগে।
হ্যাঁ
বিজলি পড়তেছে,
মামা, কি মনে হয় বৃষ্টি হইব?
বৃষ্টি হচ্ছে হালকা হালকা,
হচ্ছে না? হালকা হালকা মাশাল্লাহ। মানে এখন ঠান্ডা অনুভূতি করতেছি। একটু আগে কিন্তু ভালো গরম ছিল বগিতে।
এখন পুরো ঠান্ডা বাতাসটা রেলে ঢুকে গেছে,
হ্যাঁ ভালো বিজলি চমকে দিচ্ছে।
টোটালি ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ গাইস, আমরা এখন ভৈরব স্টেশনে আছি, একটু পরে আমাদের ট্রেন ছেড়ে দেবে। ভৈরব। এখন রাত প্রায় 12টা বাজে, একটু পরে আমাদের ট্রেন ছেড়ে দিবে। খুব সুন্দর একটা পরিবেশ।
বাতি কি সবুজ হয়েছে নি?
কটা বাজে এখন? কটা বাজে? দুইটা,
বাজে 3টা।
তিনটা।
এখন শায়েস্তাগঞ্জ ছাড়ছি,
আমাদের পৌঁছাতে আরো 1.5 ঘন্টা।
গাইস, এখন সকাল 6টা বাজে, আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি এখন সিলেট। আমরা এখন সিলেট আছি, ইনশাল্লাহ আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আই সিলেটটা ফুয়া মাটিত পুলে লুয়া মা ফুরির লগে মাতো, এই সিলেটটা ফুয়া, এই যে বসে রয়েছে সিলেটটা ফুয়া। এ বা কেমন আছো বা? ভালো আছো?
ভালো আছো?
ভালো আইসুই। এটা হচ্ছে সিলেট স্টেশন, রেল স্টেশন। আছে আলহামদুলিল্লাহ ভালোই। বৃষ্টি পড়ছে, এর জন্য ওয়েট করতেছি, একটু পরেই বের হয়ে যাব। এখন সকাল 6টা বাজে। সারা জার্নি করলাম, ভালোই লাগলো। কামরূপ কামাখ্যা চেহারা হয়ে রয়েছে, ওর চেহারা আমার চেহারা। সারা জাগছি তো ভাই, একটু ঘুমাই নেই।
আফ্রিকান মোরগের মতো লাগে।
হ্যাঁ, ওকে গাইস, আবার দেখা হবে।
নতুন রেলওয়ে স্টেশন সিলেট দোতলা।
বুঝলি?
স্টেশন ওই যে এগুলো হোটেল তো।
গাইস, আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এগুলো হোটেল।
অনেকে কিন্তু জানে না।
অনেকেই জানেন না যে আসলে স্টেশনের ভিতরে হোটেল পাওয়া যায়। এটা সুবিধার জন্য, ঢাকার মানুষ যারা এখানে আসে তাদের সুবিধার জন্য এখানেও একটা হোটেলের ব্যবস্থা করা হয়েছে। আমরা সেখানে থাকবো না,
ঢুকবা ওদিকে ঢুকো নাকি
আমরা রিক্সা নিয়ে নিলাম পাঁচ ভাই হোটেলে যাওয়ার জন্য।
ওদিকে ঢুকবা না জিন্দাবাজারে যাবা? যাও, নাহলে সালমান শাহর বাসার গলিতে যান যাবো না। যাও, সালমান শাহর বাসার গলিতে যাও।
আমরা এখন রাতে ডিনার করতে যাব পাঁচ ভাই হোটেলে। সকালবেলা সেখানে নাস্তাটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। এখন রাতের খাবারটা কেমন হয় জানি না, ভালোই হবে। শহীদের জন্য অপেক্ষা করছি। এখন প্রায় 10:30 বাজে, আমরা এখন চলে যাব। এখান থেকে রিক্সা ভাড়া 20 টাকা। আর আমরা যেখানে থাকি এটা হচ্ছে মাজার রোড, শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের পাশেই রোডটা, এখানেই। ওকে গাইস, এই যে বন্ধু শহীদ চলে আসছে। এটা সিলেক্টু মশা, সিলেক্টু মেইন রোডে যেতে হবে।
ভাই ভাই।
Okay guys.